1 2 3.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আজকে যেহেতু বাসায় থাকবো, কোথাও যাব না, কি কি কাজ করি, রান্নাবান্না করি সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটা। এই যে আপনাদের ভাইয়াকে বলছিলাম একটু ডাল ভিজাই রাখতে, আর মুরগির গোশ ভিজাই রাখছিল, তো এটাই রান্না করব আজকে। আমার শরীরটা একটু খারাপ, রাতে মনে হয় জ্বর হয়, তো মানে মুখে একটু বিচি বিচি হয়েছে, অনেক ব্যথা, না মানে মুখের ভিতরে অনেক অনেক ব্যথা করে, তার জন্য মনে হয় রাতে জ্বর হয়, এজন্য একটু শরীরটা একটু খারাপ, তার জন্য দেরি করে ঘুমও হয় না ঠিক মতো, এই জন্য দেরি করে ওঠা হয়। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে হ্যাঁ গোশটা একটু বাইর করে রাইখে যান আর ডাল ভেজাই রাখেন, ডাল রান্না করব আম দিয়ে। তো এই যে সব কিছু ধুয়ে গোছাই এরপরে এই যে রান্না বসাই দিছি আমি। আবার 12:30টার ভিতরে রান্না শেষ করা লাগে, কারণ আপনাদের ভাইয়া 12:30টার সময় আসে খাওয়ার জন্য, তাই আর কি তাকে খেতে দেওয়া লাগে। ওই সময় দুপুরের খাবারের টাইম তার 1 ঘন্টা, তো তার ভিতরেই তাকে খেতে দেওয়া লাগে। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে গোশত রান্না করি। আমি কিন্তু তরকারির ভিতরে সবসময় কাঁচা জিরা ব্যবহার করি, মানে জিরা বেটে এরপরে দিই। আমি তো দেশ থেকে শিল নিয়ে আসছি, তো তাতে বা বেটে এরপরে রান্না করি। এর আগের বছর আমি জিরা গুঁড়া করে নিয়ে আসছিলাম, তো গুঁড়া করে আনলে আমার কাছে মনে হয় একটু মানে গন্ধটা থাকে না, তার জন্য এবার মানে আস্ত জিরা শুকাই এরপরে নিয়ে আসছি। একটু ঝালটা একটু বেশি করে দিচ্ছি, কারণ একটু ঝোল ঝোল হবে তার জন্য। আর দেশি মুরগি, এই দেশের মুরগি তো একটু শক্ত হয়, আর একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে তার জন্য। আমার কথা বলতেও একটু কষ্ট হচ্ছে, কারণ মানে মুখে ব্যথা, তার জন্য কথা বলতেও মনে হচ্ছে যে ব্যথা লাগছে। মাংসটাকে আমি সুন্দর মতো তেলে কষাই নিছি। সুন্দরভাবে কষাই করে নিলে মশলায় তেলে তাহলে আর মশলার গন্ধ লাগে না, তার জন্য আমি সুন্দর করে কষাই করে নিছি। এরপরে আমি পানি দিয়ে দিছি।
আপনাদের ভাইয়া তো খেয়ে খুব ভালো বলছে, খেয়ে নিছে, কিন্তু আমি তো ওইভাবে খেতে পারিনি কারণ আমার মুখে ব্যথা, তার জন্য। আর ওই পাশের চুলায় আমি ডাল সিদ্ধ বসাই দিছিলাম, তো সে ডালটাও পানি দিয়ে দিছি। এবার আম দিয়ে দিলাম, ডাল আম দিয়ে রান্না করব। এই যে বাগার দিয়ে দিব, সময়ও নেই বেশি, তাড়াতাড়ি করে বাগার দিতে হবে। এই যে পানির ভিতরে তেল দিয়ে দিলাম, দেখছেন তো আপনারা, পানি যেই পাশে ছিল আমি খেয়াল করি নেই, তার ভিতরে এখন মানে এডিট করার সময় দেখতেছি যে পানি ছিল। আম যতদিন ছিল আম শেষ, আম যতদিন ছিল ততদিন একটু ডাল দিয়ে রান্না করলে ভালোই লাগছে, কিন্তু শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া তো মাঠে গেলেই খোঁজে আম আছে কি না, আম আছে কি না, তো পায় না। এই যে ডালটা আমি বাগার দিয়ে নিতেছি। আম একটু দেরি করে দিই, কারণ আমটা তো সিদ্ধ হয়ে যায়, কিন্তু বেশিক্ষণ আম যদি ডালের ভিতরে থাকে তখন ডালটা পুরো ডালটাই টক হয়ে যায়, তার জন্য। এই যে আমার ডাল রান্না শেষ, কিন্তু আমার মাংস রান্না কিন্তু শেষ হয়নি। মাংসটা অনেক শক্ত, তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিছি কতক্ষণ, 4-5 মিনিটের মতো প্রেশার কুকারে দিছি। তারপরে হয়েছে অফ ক্যামেরায় দিয়ে দিছিলাম, মানে একটু তাড়াহুড়া ছিল তার জন্য দিয়ে এরপরে আমি রান্নাটা করে নিছি। এরপরে এই যে দেখেন তেলটা যখন উপরে আসছে তখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি দিব। এবার অল্প করে দিলেই হবে। গোশটাও সিদ্ধ হয়ে গেছে এখন, তার জন্য এখন আমি পানি দিয়ে দিব।
এই যে আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন রান্নাটা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার রান্না শেষ। তারপরে দুপুরের পরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে বিকেলবেলা এই যে একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে মানে আপনাদের ভাইয়ার কোম্পানির ওখানে, মানে আমার সাইকেলটা একটু দেওয়া লাগবে, মানে তেল দেওয়া লাগবে, তার জন্য একটু চলে কম, তার জন্য গেছিলাম।
করাও থামাইছো না লেগে করছে এই থামাইছে দেই
তো আমি বলছি যে আমি একটু চালাই, আপনি ভিডিও করেন। তো সে খালি আমি মাজা এদিক ঘোরাই ওদিক ঘোরাই এইসব বলে।
পাঁচ কইতে মাথা বেহা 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 মাথা একটু রাখবা করা লাগবে।
তারপরে ওইখান থেকে চালানোর পরে বাসায় চলে আসছি।
সোজা সোজা মাথা আবার বেহা রে মাথা সোজা।
বলছে যে ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি চলো।
ফ্যাক্টরিতে যাও, ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে দিয়ে যাও। মাথা বেহার সোজা রো। হুম মাথা সোজা মাথা সোজা মাথা সোজা। হুম হুম। এই যে আমাদের সাইকেল পারে না, খালি পড়ে যায়।
এই যে আমি কিন্তু একা একাই সাইকেল চালানো যতটুকু শিখছি ততটুকু আমি একা একাই। তো এখানে তো বরফ পড়ে, তার জন্য চালানো যায় না, আর বাইরে বেরও হওয়া যায় না এখন ঠান্ডার ভিতরে, তার জন্য। তারপরেও পারি মোটামুটি, যেটুক পারি পারি, পড়ে যাই শুধু। আর আপনাদের ভাইয়ের সামনে তো চালানোই যায় না, এইটা করো ওইটা করো এই সেই বলে, তার জন্য আমি একা একাই চালাই। এই যে আমরা এখানে রাতে চালাইতাম, তো আমি বলছি যে সাইকেল একটু নেন, তো তার কাছেও সাইকেল ছিল।
গাড়ির সব।
তার বাইক, এই জন্য বলে যে তুমি নাও, তোমারটা তুমি নাও।
আমরা আজকে এই বাসায় থাকি, এই যে আমাদের বাসায়, এই যে আমাদের।
তারপরও একটু এই যে প্রথমবারের মতো একটু ভিডিও করে দিছে আমাকে। কখনো বললে দেয় না, বলে যে না এইসব দরকার নেই, করো না। তারপরে এই যে ফার্স্ট টাইম ভিডিও করে দিছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা হচ্ছে আমাদের বাসা, আর এই যে বাসার সামনে এই যে আমাদের বাসা, এইখানে অনেক ফুল গাছ থাকবে যখন গরম থাকবে তখন। এখন তো কিছুই হবে না, এখন তো ঠান্ডা, ঠান্ডায় কোনো গাছপালাই হয় না, সব গাছপালা মরে গেছে। আমাদের বাসার সামনেই অনেক সুন্দর সুন্দর ফুল গাছ থাকে গরমের সময়, এখন কোনো ফুল গাছ কোনো গাছই নেই। এরপরে সন্ধ্যার সময় এই যে আপনাদের ভাইয়াকে একটু পিঠা দিছি, গরম করে দিছি, আর এই যে তরকারিও গরম করে দিলাম। বলছে এটা দিয়ে খেয়ে নেন। এই যে দুজনে মিলে এটা মাগরিবের নামাজ পড়ে তারপরে এটা খেয়ে নিছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।